মেয়ে লোক এসে নাবিকে এসে বলছেন, নাবিকে এসে বলছেন, তাহের নিয়া রাসূলুল্লাহ ইন্নি জানাই তো, আল্লাহ পাকের নবী, আমি নাপাক হয়ে গেছি, আমি জেনা করে নিয়েছি, আল্লাহ পাকের নবী আপনি আমাকে পবিত্র করে দিন, পাক করে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটাকে ঘুরিয়ে নিলেন, আবার মুখের সামনে গিয়ে বলছেন, আল্লাহ পাকের নবী আমি নাপাক হয়ে গেছি, আমি অপবিত্র হয়েছি, আপনি আমাকে পাক করে দেন। আবার মুখটাকে ঘুরিয়ে নিলেন। তিনবার বলার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেয়েটা বলছেন, আল্লাহ পাকের নবী কেন আপনি মুখটাকে ফিরিয়ে নিচ্ছেন? আমি অপরাধ করেছি, আমি পাপ করেছি, আপনি আমাকে পবিত্র করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন সাহাবারাকে, যাও রে যাও, এই মেয়েটা বিবাহিত ছিল, বিবাহিতা ছিল। নবী বললেন, যাও একে নিয়ে যাও, আর নিয়ে গিয়ে কোমর থেকে পুঁতো, আর কোমর থেকে খাল করে পুঁতে, গর্ত করে পুঁতে তাকে পাথর মেরে মেরে তাকে কি করো, রজম করে দাও। কোমর থেকে পোতা হলো, পাথর মারতে। তার আগে মেয়েটা বলছে, আল্লাহ পাকের নবী আমি যে অকাজ কুকাজ করেছি, জেনা করে নিয়েছি, আল্লাহ পাকের নবী আমার পেটে বাচ্চা হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অপরাধ করেছো, তোমার পেটের বাচ্চা কোনো অপরাধ করেনি, সুতরাং তোমাকে রজম করা যাবে না, তুমি বাড়ি চলে যাও, তোমার বাচ্চা যতদিন প্রসব না হবে, তোমার বাচ্চা ভূমিষ্ঠ না হবে, যখন তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে তখন তোমাকে রজম করা যাবে, তার আগে তোমাকে রজম করা যাবে না। মেয়েটা চলে গেল বাড়ি। বাড়ি গিয়ে প্রায় দশ মাস পরে মেয়েটা বাচ্চাটাকে কোলে করে নিয়ে চলে এসছে। নবীর কাছে এসে বলছে, আল্লাহ পাকের নবী, এই যে দেখুন আমার বাচ্চা হয়ে গেছে, এই যে আমার বাচ্চা। নবী বলছেন, মানিফতে হাজার গোলাম, তুমি এই তিন দিনের বাচ্চা, তিন দিনের শিশুকে নিয়ে এসছো, এর দেখভাল কে করবে, একে কে দুধ পান করাবে, একে কে খাওয়াবে? তুমি যাও যাও যাও, একে নিয়ে চলে যাও। এই বাচ্চা যতদিন পর্যন্ত দানা খেতে না পারবে, যতদিন খাবার খেতে না পারবে, ততদিন তোমার প্রতি রজম করা যাবে না, তোমাকে রজম করা যাবে না, তুমি যাও, চলে যাও। মেয়েটা চলে গেল। আবার এক বছর পরে, বারো মাস পরে, দশ মাস পরে যখন মেয়েটা, যখন বাচ্চাটা কিছু খাবার খেতে শিখেছে, খাবার খেতে শিখেছে, ওই সময়তে হাতে একটা রুটির টুকরো দিয়ে হাতে দিয়ে নবীর কাছে এসেছেন। নবীকে বলছেন, আল্লাহ পাকের নবী, এই যে দেখো আমার বাচ্চা দানা খেতে পারছে, আমার বাচ্চা রুটি খেতে পারছে, এই যে এবার বাচ্চাটা নিয়ে এসেছে, এবার আপনি আমার ফায়সালাটা করে দেন।
নিয়ে গেল, কমর থেকে পুঁতে দেওয়া হলো, পাথর মারছে। রাগ মনে যার যার যেরকম রাগ আছে রাগ মিটিয়ে দিচ্ছে। খালেদ বিন ওয়ালিদ বলে একজন সাহাবী, একটু রাগ বেশি, রাগের চোটে একটা বড় পাথর উঠিয়ে মাথাটা তাক করে মেরেছে, মাথাতে এমন ভাবে মেরেছে মাথাটা ফুটো হয়ে রক্তর সিসকি খালেদ বিন ওয়ালিদের জামাতে লেগে গেছে। খালেদ বিন ওয়ালিদ মুখে চুকে গেল, গালি দিতে আরম্ভ করলো। নাবি বললেন, কে ওটা? নাবি বলছেন, আল্লাহ পাকের নবী আমি। কেন গালি দিচ্ছ? নবী বলছে, আল্লাহ পাকের নবী, যেই মেয়েটা অকাজ কুকাজ করে এসছে, যেই মেয়েটা অপবিত্র, যেই মেয়েটা জেনা করে এসছে, এই মেয়েটা এত খারাপ মেয়ে, এই মেয়েটার কারণে একে পাথর মারতে গিয়ে, রজম করতে গিয়ে ওর নাপাক রক্ত আমার জামাতে লেগে গেছে, নাপাক রক্ত আমার শরীরে লেগেছে, এর নাপাক রক্ত আমার শরীরে জামাটা লেগেছে। সুতরাং একে যদি না বলবো তো কাকে আর বলবো, একে যদি গালি না দেবো তো কাকে আর দেবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকাদ তাবা তাওবাতান লাউ উজিয়াত আলা আহলি মিনকুম সাবিনা নাফরান লাউ উজিজাত আনহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জানো না খালেদ বিন ওয়ালিদ, জানো না রে, জানো না, এই মেয়েটা বারো বারো দিয়ে চব্বিশ মাস, অর্থাৎ দুই বছরে এই মেয়েটা এত তওবা করেছে, এত তওবা করেছে, এত তওবা করেছে। তওবা করার কারণে যদি মদিনার সত্তরটা লোককে যদি ভাগ করে দেওয়া হয়, যারা জাহান্নামে যাবে এরকম সত্তরটা লোককে যদি ওর তওবাগুলোকে যদি ভাগ করে ভাগ করে দেওয়া হয়, তবে ওই সত্তরটা লোক বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তবে।